ব্রণ, ব্রণের দাগ আর অয়েলি ত্বকের সমস্যা ভুগছো? তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। আজকে আমি শেয়ার করবো এমন এক ম্যাজিক টোনার যেটা বানাতে পারবে ঘরে বসেই মাত্র তিনটে জিনিস দিয়ে। প্রথমে আমাদের এখানে লাগবে আট থেকে দশটার মতো লবঙ্গ। তারপরে একটা স্টিলের পাত্র নাও, তাতে দিয়ে দাও হাফ গ্লাস পরিমাণ জল। এবার এই জলের মধ্যে এই আট থেকে দশটা লবঙ্গ দিয়ে দাও, দিয়ে ভালো মতো মিক্স করে নাও। এবার গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে এটাকে পাঁচ থেকে সাত মিনিট মতো হতে দাও। আর মাঝে মাঝে এটাকে একটু নেড়ে দাও। পাঁচ থেকে সাত মিনিট পর দেখবে জলের কালারটা পুরো পাল্টে গেছে, প্রায় চার লিটারের মতো কালার হয়ে গেছে। সেই সময় গ্যাস বন্ধ করে দাও, তারপর এটাকে ঠান্ডা করে নাও। লবঙ্গের মধ্যে কি থাকে জানো? অ্যান্টি ব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটারি, যা কিনা ব্রণ সৃষ্টিকারী জীবাণু ধ্বংস করে এবং ত্বকের লালচে ভাব কমায়। এছাড়াও ত্বক উজ্জ্বল করে, রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে ত্বক স্বাভাবিকভাবেই গ্লো দেখায়। এছাড়াও ত্বককে ফ্রি র্যাডিক্যাল ক্ষতি থেকে রক্ষা করে, বয়সের ছাপ, রিঙ্কলস, ফাইন লাইন্স দেরিতে আসতে সাহায্য করে। এটা নিয়মিত ব্যবহার করলে স্কিন ফার্ম হয়, ফলে ত্বক ঝুলে যাওয়া কমে। এবার এটাকে আমি অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এর সঙ্গে হাফ চামচের মতো অ্যালোভেরা জেল, দু চামচের মতো গোলাপ জল অ্যাড করেছি। সমস্ত জিনিস ভালো মতো মিক্স করে নাও। এই লবঙ্গ জল কিন্তু সরাসরি মুখে এমনি এমনি লাগানো উচিত নয়, কারণ এটি জ্বালাভাব করতে পারে। সবসময় এর সঙ্গে নারকেল তেল, অ্যালোভেরা জেল বা গোলাপ জল মিশিয়ে তারপর ফেসের মধ্যে লাগাতে হবে। কারণ লবঙ্গ অনেক সময় অনেক ত্বকে জ্বালা বা অ্যালার্জি করতে পারে, তাই সরাসরি ব্যবহার না করে প্যাচ টেস্ট করে নেওয়াটাই ভালো। হাতে বা কানের পাশে সামান্য একটু লাগিয়ে চব্বিশ ঘন্টা দেখে নাও। এই টোনার নিয়মিত ব্যবহার করলে ব্রণ বা ব্রণের দাগ সারিয়ে তুলবে খুব তাড়াতাড়ি, অতিরিক্ত তেল কমে যাবে আর ত্বক হয়ে উঠবে ফ্রেশ আর গ্লো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো।